নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৩রা জুলাই ১৮ই আষাঢ় বৃহস্পতিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ৩রা জুলাই ১৮ই আষাঢ় বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১৮ই আষাঢ় ৩রা জুলাই বৃহস্পতিবার, সূর্যোদয় ৫টা, সূর্যাস্ত ৬টা ২৪, বৃহস্পতিবার, অষ্টমী দিবা ২টো ৫৭, হস্তা নক্ষত্র দিবা ৩টে ২৫, পরীখ যোগ রাত্রির ৮টা ২৪, ববকরণ দিবা ২টো ৫৭, পরে বালবকরণ রাত্রির ৩টে ৫২। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ১৮ই আষাঢ় ৩রা জুলাই বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে রবি আর বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে বুধ, সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, আর তুলায় অবস্থান আর কন্যায় অবস্থান করছে চন্দ্র। চন্দ্র প্রথমে হস্তা নক্ষত্রে, তারপর দুপুর ৩টে ২৩-এর পর চন্দ্র প্রবেশ করবে চিত্রা নক্ষত্রে। এবার আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তবে তাদের রাশির দ্বাদশে বুধের অবস্থান অতিরিক্ত ব্যয়যোগ তৈরি করবে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে বলবো। আপনার জীবনে আর্থিক অবনতি ঘটতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে বলবো। আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ, কর্মক্ষেত্রে নতুনত্বের জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়া আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষ চিন্তা এখনও থাকবে, তবে অনেকটাই ভালোর দিকে আছে মায়ের শরীর।
ভাবনার কিছু নেই সিংহ রাশি। সিংহ রাশি পিতার আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না। আপনার পিতা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে, পিতার দ্বারা উপকৃত হবেন। তবে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা নানা দিক দিয়ে আপনার ক্ষতি সাধন করার চেষ্টা করছে। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মক্ষেত্রে সাফল্য যোগ আপনি বিশেষভাবে অনুভব করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জয়ের স্বপ্ন আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18249, 18249, 18249। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত বড় অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মক্ষেত্রে সাফল্যের জোয়ার আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। তবে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান, শরীরে বিশেষ করে পেটের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যায় কাবু হতে পারেন, তাই খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ সচেতন হওয়া প্রয়োজন। সিংহ রাশি আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি দূর হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আকস্মিক আপনার দুর্ঘটনাকারক যোগ ঘটতে পারে। শনি অষ্টমে অবস্থান প্রত্যেক কাজে বাধা বিঘ্ন করবে। যে কাজ এক সপ্তাহে হওয়ার কথা সে কাজ এখন দেখবেন এক মাসের পরেও হচ্ছে। তার কারণ শনির অষ্টমে অবস্থান আপনাকে সব কিছুতে ডিলে করিয়ে দিচ্ছে, এটা মেনে নিতেই হবে সিংহ রাশি। সিংহ রাশি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। জপের মাধ্যমে জীবনে উন্নতি আছে সিংহ রাশি। আর তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্রে 108 বার জপ করুন। মা তারাকে 108 জবার মালা চড়ান, এতে জীবনে সুখ শান্তি আনন্দের পুনরাবির্ভাব হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতির ধারা বয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে তাদের জানালাম। তাদের বলবো আজ বৃহস্পতিবার তারা বাড়ির সম্মুখে লক্ষ্মী পাঁচালী পাঠের আসর বসাতে পারে বা বাড়ির মধ্যে ঠাকুর ঘরে সন্ধ্যাকালে লক্ষ্মী পাঁচালী পাঠ করতে পারে। মা লক্ষ্মী আপনার গৃহেতে অবস্থিত হবেন, আর্থিক কষ্ট চিরতরে দূর হবে সিংহ রাশি। আর আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনাকে বিপদের হাত থেকে রক্ষা করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।